অবশেষে কিন্তু আল্লাহর রহমতের বৃষ্টির দেখা পেলাম। তো বৃষ্টির সাথে সাথে কিন্তু কাজও অনেক বেড়ে গেছে। তার কারণ হলো এখন তো বৃষ্টি হওয়ার আগেই কিন্তু ঝড় উঠছে, আর ঝড় উঠলেই কিন্তু ধুলাবালি সব ঘর বাড়িতে ভর্তি হয়ে যাচ্ছে। আর যেহেতু আমাদের গ্রামের বাড়ি, তো সেজন্য কিন্তু গ্রামের বাড়িগুলো শহরের তুলনায় একটু বেশি খোলামেলা হয়, তো সেজন্য ধুলাবালিও একটু বেশিই হয়। যদি কিনা বৃষ্টির পরে ঝড়টা হয় তাহলে কিন্তু ধুলাটা অনেকটাই বৃষ্টির পানিতে মানে কাদা হয়ে যায়, সেজন্য কিন্তু ধুলা আর ওড়ে না। কিন্তু বৃষ্টির আগেই কিন্তু ঝড় উঠছে, সেজন্য ধুলার পরিমাণও অনেক বেশি হচ্ছে। তো আমাদের দিকে এই প্রথম কিন্তু বৃষ্টিটা কাল মানে বিকালে হয়েছিল। তো আমার বৃষ্টির এই যে ভিডিওটা, এটা কিন্তু কাল বিকালের। আর আমি তো রাতে মানে ওইভাবে ঘর বাড়িগুলো পরিষ্কার করতে পারিনি, তো সেজন্য সকাল সকাল উঠে ভাবছি যে ঘরের ভেতরের কাজগুলো করে মানে আমি ঘর বাড়িগুলো একটু ঝাড়ু দিয়ে নেব। তো সেজন্য কিন্তু আমি রান্নাঘরটা একটু গুছিয়ে নিচ্ছিলাম আর ঝাড়ুও দিয়ে নিচ্ছি। আর সবচেয়ে বড় কথা হলো যাদের বাচ্চা আছে তারা জানে যে ঘর বাড়ি কী পরিমাণ এলোমেলো থাকে। আমার ইরা কিন্তু প্রচণ্ড চঞ্চল, আর উনি কিন্তু সব সময় সব জিনিস ঘর বাড়িতে এলোমেলো করে রাখে। আসলে কতক্ষণও গুছিয়ে পারা যায়, তো ও সব সময় চেষ্টা করে মানে ঘর বাড়ি একটু ভালো রাখার বা পরিপাটি বলতে পারেন। তো কাজের ফাঁকে আমি যেটুকু পারি সেটুকুই কিন্তু করে নেই, কারণ আমার গ্রামে বাড়ি যেহেতু আমার কিন্তু ক্ষেত আছে, বাড়ি আছে, হাঁস মুরগি মানে বাড়ির কাজ দিয়ে ক্ষেতের দিক দিয়ে সব দিয়ে বাচ্চা দিয়ে কিন্তু সামলাতে হয়। তো সেজন্য সব দিকটাই কিন্তু আমরা সমানভাবে করে উঠতে পারি না। তো অনেক সময় এমনও হয় যে সারাদিনে যে অনেক কাজ থাকে সেগুলো কিন্তু রাতেই করে নিতে হয়, কারণ রাতে রান্না বান্নার ঝামেলা থাকে না, হুটহাট করে মানুষজনও তেমন আসে না, খাওয়া দাওয়ারও সেই পরিমাণ মানে ঝামেলা থাকে না। তো সেজন্যই কিন্তু রাতে আমার মনে হয় যে একটু নিরিবিলি। আমি প্রায় কিন্তু কাপড় চোপড়গুলো রাতে ভাঁজ করে নেই, কারণ দিনের বেলায় কিন্তু আমি সময় পাই না একদমই। আর আমার মানে ফ্যামিলি মেম্বারও কিন্তু ছয় সাতজন, তো তাদের রান্না বাড়া খাওয়া দাওয়া কিন্তু অনেকটাই ঝামেলা হয়ে যায় আমার কাছে, মানে সব কিছু গুছিয়ে উঠতে। আর যা দেখতে পাচ্ছেন এত এত মানে থালা বাটি দেখতে পাচ্ছেন, এগুলো আমি প্রতিদিনই পরিষ্কার করি, কারণ মানুষ যেহেতু বেশি বেশি তো লাগবেই। আর আমার শাশুড়ি দাদি শাশুড়ি এখনও আছে, তা ওরা কিন্তু এক মাস আমার দিকে খায় আর এক মাস আমার জায়ের দিকে খায়। তো ওরা যেহেতু এই মাসে আমার দিকে, এজন্য আমার কাজটাও কিন্তু বেশি, কারণ রান্না বাড়াই কিন্তু বেশি কাজ আমার মনে হয় মহিলাদের জন্য বা গৃহিণীদের জন্য।
আপনি রান্না না করলে দেখবেন যে পুরো দুনিয়ার কাজই করে আসতে পারবেন, কিন্তু রান্নাই একমাত্র এমন কাজ যে এটা রেখে অন্য কোনো কাজ সহজে করা যায় না, অনেকটাই টাফ হয়ে যায়। তো যেহেতু ঝড় বর্ষার সময়, বর্ষাকাল এসেই গেছে বলতে পারেন, তো সেজন্য কিন্তু আমি কাপড় চোপড়গুলোও পরিষ্কার করে নিচ্ছি। কাপড় চোপড়গুলো ভিজেই কিন্তু মাজতে গিয়েছিলাম, ভাবছিলাম যে কাপড় চোপড়গুলো মানে একটু ভিজে যাক, ভিজে গেলে আমি ধুয়ে নেব, আর ততক্ষণে আমি প্লেটগুলোও পরিষ্কার করে নেই। তো ওগুলো রোদে মেলে দেওয়ার পরে আমি রান্না করতে আসলাম। ভাবলাম যে রান্নাটা এখন করে নেই, কারণ আমার টুকটাক কাজ তো প্রায় হয়ে গেছে। তো রান্নাটা যদি সেরে নিতে পারি আজকের মতো, তাহলে মানে আজকের কাজ কাম কিছুটা হলেও কমে যাবে। তো এখানে আমি রান্না করছি মানে বরবটি, আগের দিন যে বরবটিটা দেখাইছিলাম মানে ওটা ফ্রিজে রাখছিলাম, তো ওর থেকে বের করে এগুলো কেটে কুটে নিয়ে এখন মানে রান্না করতে আসছি। আর সকালে কিন্তু আমি আম ডাল রান্না করেছিলাম, তো সেজন্য দুপুরে ভাবছি এক ভাগের তরকারি রান্না করব, তাহলে রান্না করলে চলে যাবে। বেশি যদি রান্না করে তো খাওয়ার লোক হয় না, আর ওগুলো বাসি মানে খাওয়ারও মানুষ নেই। তো সেজন্য আমি ভাবি যে রাতে একটু কম পড়ে পড়ুক, সমস্যা নেই, রাতে যে কোনো কিছু দিয়ে চালিয়ে নেওয়া যায়, তবে বেশি থাকলে খাওয়ার মানুষ হবে না, নষ্ট হবে। তো নষ্টটা আমি চেষ্টা করি সব সময় কম করার জন্য। তো আমার রান্নাও কিন্তু শেষ পর্যায়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।